আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ইঞ্জিনিয়ার ইয়ামানুল হক, আপনারা দেখছেন ঘর বাড়ি ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও, যেটা আপনারা পেয়ে যাবেন দুই কাঠার মধ্যে। এবং এই বাড়িটার বৈশিষ্ট্যতা হচ্ছে আপনার দুই দিকে যখন আপনার কোনো বাড়ির আপনি কোনো ওপেনিং পাচ্ছেন না বা দুই দিকে আপনার প্রচুরভাবে জনবসতি, তখন আপনি কীভাবে বাড়িটা করবেন বা কীভাবে দুদিকে উইন্ডো ক্লোজ করে দুই সাইডে উইন্ডো দিয়ে আপনি কীভাবে বাড়িটা করতে পারেন, একটা সরু জায়গার মধ্যে বাড়িটা কীভাবে করতে পারেন। এটা একটা ফ্রন্ট পেসেজ আপনার সামনে আপনি দেখতে পাচ্ছেন যে থ্রি ডি মডেল, এবং আমি নিয়ে চলে যাচ্ছি আমাদের মডেলে এবং শো করছি স্ক্রিন নিশ্চয়ই আপনাদের সামনে। সেখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে জায়গাটা আছে সিক্সটিন ফিট ওয়াইড এবং লেন্থ হচ্ছে নাইনটি ফিট নাইন ইঞ্চ। তো এটা মোটামুটি দু কাঠার মধ্যেই, দু কাঠা একটু বেশি হতে পারে, দু কাঠার মধ্যেই এই বাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন। সামনে একটা লম্বা পার্কিং পাচ্ছি আমরা, যে পার্কিংটার সাইজ আমরা দেখে নিতে পারি পুরো রোড পর্যন্ত, যেটার সাইজ আমরা হচ্ছে ফোরটিন ফিট এবং পুরোপুরি বাউন্ডারি ওয়াল ধরলে আমরা পাবো সিক্সটিন ফিট ওয়ান ইঞ্চ এবং বাউন্ডারি ইনসাইড বাউন্ডারি আমরা যদি ধরি সেখানে পাবো পাবো আমরা fourteen feet ten inch. Okay, and and আমরা দেখতে পাচ্ছি ফ্রন্ট একটা স্টেয়ার দেওয়া হয়েছে এবং সেখান থেকে স্টেপ দিয়ে আমরা উপরে উঠছি। মোটামুটি এটা পাচ্ছি চার ফিটের একটা স্টেপ পাচ্ছি বাড়ির সামনে। আপনি এইভাবে ঠিক দুটো গেট আপনি করতে পারেন এইভাবে। এবং আমরা এখানে একটা গিয়ে একটা ছোট্ট লবি পাবো ওঠার জন্যে, যেখানে আমরা জুতো খুলে বা যেখানে শু র্যাক্স করতে পারেন, এখানে আমরা জুতো খুলে ভিতরে ঢুকতে পারি। এবং এটা হচ্ছে আমাদের মেন ডোর, ঠিক আছে। এবং মেন ডোর দিয়ে আমরা যখন যাচ্ছি এটা আমাদের পেয়ে যাচ্ছি একটা জোন, যে জোনটা আমরা ইউজ করতে পারি, পাবলিক ইউজ করতে পারি পাবলিকলি। অ্যান্ড এই জোনটাতে আমরা করতে পারি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাইজ হচ্ছে fourteen feet five inch by fourteen feet five inch, fourteen feet five by fourteen feet, okay, fourteen feet five by fourteen feet. And then আমরা চলে যাচ্ছি যেখানে সেমি পাবলিক স্পেস, যেখানে আমরা ডাইনিং অ্যান্ড কিচেন দুটো একসাথে করব এবং কিচেনটা ওপেন কিচেন আমরা করার ট্রাই করছি। হ্যাঁ, তো এখানে কিচেন এবং যদি আমরা নিই কিচেন এবং ডাইনিং স্পেস আমরা যদি ধরি, সেটা আমরা পুরোপুরি পেয়ে যাচ্ছি twenty nine feet ten inch, twenty nine feet ten ইঞ্চের একটা ডাইনিং স্পেস আমরা পাবো। এবং এবং আমরা যদি ধরি একটা সিঁড়িটা যেটা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে, সিঁড়িটা যদি আমরা সাইজ ধরি সেটা হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চির একটা সিঁড়ি পাচ্ছি আমরা। এবং এই যে ওয়াইডটা সেম ওয়াইডই আমরা পাবো, ওখানে যেটা পেয়েছি ফোরটিন ফিট ফাইভ ইঞ্চির একটা ওয়াইড পাবো আমরা। এখানে আমরা ডাইনিং স্পেস করতে পারি। এটা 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 ওপেন, পুরোটা ওপেন থাকবে, আপনার ফার্স্ট floor থেকে পুরোটা ওপেন থাকবে এটা। এবং ভিতরে যদি আমরা দেখি, এখানে একটা আমরা ছোট্ট এরিয়া দিয়েছি যেখানে আমরা বেসিন এরিয়া দেবো, এবং এটা আমাদের থাকবে পুরো পুরোটা একটা এখান থেকে এটা করে একটা পুরোটা আমাদের কিচেন একটা টেবিল থাকবে। ওকে, দেন আমরা এখানে একটা সিঙ্ক এরিয়া দেবো যেখানে আমরা ডিশ ওয়াশগুলো করতে পারি। এবং আউটসাইড এই স্পেসটা দেওয়া হয়েছে, একটা আউটসাইড স্পেস দেওয়া হয়েছে, যেটার ইউজ যদি আমরা ধরি সেই ইউজটা হচ্ছে মেনলি এখানে যদি আপনি বাড়ির জামা কাপড় কাচতে হয় সেইটার জন্য, সেটার জন্য। যেহেতু আমি একবার বলেছি যে আমাদের বাড়ির পাশে কোনো জায়গা নেই, সেভাবে সেভাবে আমরা কীভাবে করবো সেই বাড়িটা। ধরুন এক ফিট করে জায়গা পাচ্ছি আমরা বাড়ির পাশে, তবুও আমরা বাড়িটা কীভাবে করবো সেটা আমরা একটা আইডিয়া আমরা ছোট্ট দিতে পারি পারবো ইনশাল্লাহ। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন একটা ছোটো উইন্ডো দেওয়া হয়েছে, কিচেনের উইন্ডো। এখানে একটা বেডরুম উইন্ডো দেওয়া হয়েছে। অ্যান্ড মাঝখানের এই যে এরিয়াটা আমরা পাচ্ছি, এই এরিয়াটা পুরোটাই একটা open space and open, fully open থাকবে স্পেসটা। এবং এখান থেকে এই স্পেসটা আমরা ইউজ করতে পারি। এখানে একটা গাছ আমরা বসাবো এবং যেখান থেকে আমরা পুরো ভেন্টিলেশনটা পাবো। এখানে রুমের ভেন্টিলেশনটা পেয়ে গেছি ওয়ান সাইড, অ্যান্ড এখানে একটা ওয়ান সাইড ভেন্টিলেশন পেয়ে গেছি। তাহলে আমাদের এই রুমটাতে ক্রস ভেন্টিলেশনের কোনো অভাব হচ্ছে না। এবং এখানে আমরা দেখুন, যদি আমরা এখানে ভালো করে দেখি, সেখানে আমাদের থাকছে এখানে একটা টয়লেট আমরা দিচ্ছি। এখানে একটা টয়লেটের সাইজটা হচ্ছে ফোর ফিট বাই আপনাদের eight feet three inch, four feet by eight feet three. And এখানে যদি আমরা দেখি একটা ছোট্ট স্পেস দেওয়া হয়েছে ফাইভ ফিট ফাইভের, এখানে আমরা একটা বেসিন এরিয়া দিতে পারি। ওকে, অ্যান্ড এটা একটা পুরোটা আমাদের টয়লেট এরিয়া। অ্যান্ড পিছনে আমরা একটা পুরো জায়গা, বড় জায়গা পাচ্ছি, যে জায়গাটা হচ্ছে nine feet seven inch by fourteen feet এই ফিফটিন ফিট থ্রি ইঞ্চ। এটা এই জায়গাটা আমরা যখন পাচ্ছি, এই জায়গাটার মধ্যে আমরা একটা গ্রিনারি কিছু করতে পারবো। এখানে আমরা ছোট্ট একটা লন আমরা ইউজ করতে পারি, এখানে আমরা বসার জায়গা এইগুলো আমরা করতে পারি। এবং হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, লেন্দি হতে পারে, আপনারা ধৈর্য ধরে একটু দেখবেন। দেন আমরা যখন ফার্স্ট floor যাব, ফার্স্ট floor আমরা চলে আসলাম। ফার্স্ট floor চলে আসার পরে ফার্স্ট ফ্লোরটা আমরা দেখে নিই একবার। ফার্স্ট ফ্লোরটাই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠলাম। দেন আমরা বললাম না, নিচে যখন ডাইনিং স্পেস হবে তার উপরটা একটা ওপেন এরিয়া হবে, যেখান থেকে আমরা পুরোটা উপর থেকে নিচটা পুরোটা দেখতে পাবো। অ্যান্ড এখানে এখানে লাইট দেওয়ার জন্য সেটা আমরা পরে ডিসকাস করছি রুফ টেরেসে গিয়ে। এখানে একটা ব্রিজ কানেক্ট টাইপের করলাম, যেখান থেকে আমাদের এই বেডরুমে আসতে সুবিধা হবে। এখানে একটা ফ্রন্ট বেডরুম আমার দিয়েছি fifteen feet fourteen feet five inch by আমাদের এটা হচ্ছে fourteen feet five inch. And এর সাথে একটা অ্যাটাচ টয়লেট দেওয়া হয়েছে, যেটা একটা ওপেন ব্যালকানির সাথেই করা, কানেক্ট করা, ফোর ফিট বাই একটা ফোর ফিট বাই সেভেন ফিটের একটা আমাদের দেওয়া হয়েছে টয়লেট। এখানে একটা আমরা ব্যালকানি পেয়ে যাচ্ছি, অ্যান্ড ব্যালকানির সামনে দেখতে পাচ্ছেন একটা স্লাইডিং দেওয়া হচ্ছে। এবং পিছনে দেখে নিই আর একটা বেডরুম আছে, যেখানে আপনারা পিছনটা সেম বেডরুমই, নিচের মতোই বেডরুম আমরা পেয়ে যাচ্ছি। লেন্দি, অনেক লেন্দি এটা, fifteen feet by two ten feet আমাদের এই বেডরুমটা পেয়ে যাচ্ছি। এটাও সেম টয়লেট থাকছে ফোর ফিট বাই এইট ফিটের, এবং এখানে একটা বেসিন আমরা ইউজ করতে পারছি। এবং এই যে জোনটা আমরা দেখতে পাচ্ছি উপরে আমাদের, এই জোনটা লিভিং জোন, শুধুমাত্র ফ্যামিলি, এটা খুব পাবলিক নন পাবলিক স্পেস, এটা এটা শুধুমাত্র ফ্যামিলি জোন, এটা এখানে আমরা ইউজ করতে পারবো। এবং এখানে দেখতে পাচ্ছেন ভেন্টিলে ক্রস ভেন্টিলেশনের কোনো অভাব আমরা রাখবো না, because আমরা এখানে একটা গাছ দেবো এবং এটা পুরোটা ওপেন থাকবে, যেটা আপনি আপনি যখন এটা ক্লোজ করব, আমরা বিল্ডিংটা যখন ক্লোজ করছি আপনারা দেখতে পাচ্ছেন উপরে আমরা ইউজ করেছি একটা প্যারাবোলা, প্যারাবোলা যখন ইউজ করেছি দেখতে পাচ্ছেন এভাবে একটা গাছ আমরা গার্ডেনিং করতে পারি। এবং এখান থেকে আমাদের লাইট সোর্স যাবে নিচে, এখানে একটা গ্লাস দেওয়া হবে এবং এখান থেকে লাইট সোর্স আমাদের নিচে যাবে, অ্যান্ড এই স্পেসটা পুরোটা ওপেন স্পেস থাকবে। তো এভাবে আমরা বাড়িটা করতে পারি। এবং এই বাড়িটা করতে গেলে খুব বেশি হলে আপনাদের একটা খরচ আমি হিসাব দিতে পারি, যে যেটা হচ্ছে মোটামুটি হলেও এই বাড়িটা করতে গেলে জানি না বাংলাদেশে কেমন কস্ট আসবে, বাট আমাদের ইন্ডিয়ান কস্ট ওয়াইজ এটা এই মুহূর্তে এসে দাঁড়াবে প্রায় থার্টি টু ল্যাক্সের কাছাকাছি, থার্টি টু ল্যাক্সের কাছাকাছি এটা একটা কস্ট এসে দাঁড়াবে। জানি না বাংলাদেশের কস্ট কস্ট এবং বাংলাদেশের এস্টিমেশন কতটা কি দাঁড়াবে। তো এটাই ছিল আমাদের টোটাল প্ল্যানিং এবং ভিডিও। এটা দেখে আমাদের কেমন লাগলো জানাবেন। ভিডিওটা আশা করি বড় হয়ে গেছে। ধন্যবাদ ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন।